এবার রাখো, হ্যাঁ।
সব সাঙ্গ পাঙ্গরা এখানে রেডি হয়ে গেছে, সবাই চলে। Happy birthday. Guys, welcome back to my channel, this is Paro and welcome back to another video guys. সকলকে ভেরি ভেরি গুড মর্নিং। চলে এলাম সকাল সকাল একটা নতুন vlog নিয়ে। তো আজকে দিনটা কিন্তু খুবই স্পেশাল গাইস, কারণ আজকে আমার সোনার বার্থডে। হ্যাঁ গাইস, আজকে আমার সোনার বার্থডে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল থেকে সারাদিন কী কী করবো সবটা কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে এই ব্লগে। ব্লগ দেখার আগে, ভিডিও দেখার আগে গাইস, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল নতুন আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছায়। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে সকাল 9টা, আর জাস্ট উঠলাম ঘুম থেকে। তো চলো এবার কী কী করবো সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে চলো, দেখতে থাকার সঙ্গে থাকো। এক্সাইটেড তো তুমি? রাতের প্রোগ্রামের জন্য তুমি এক্সাইটেড? হ্যাঁ এক্সাইটেড তো ওঠো ওঠো। তো গাইস দেখতে পাচ্ছ এই বিছনার চাদরটা নতুন এনেছিলাম, ঠিক আছে, এই বার্থডেতে পাতবো বলে। তো এই বিছনার চাদরটা দেখো পেতে দিয়েছি কালকেই, কারণ আজকে আর সময় হবে না, ওই জন্য পেতে দিয়েছি। সব নতুন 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 নতুন। আর ওই ঘরেও পেতেছি। ভাই ঘুমোচ্ছে। আর এই যে বিছনার চাদরটা, এটাও কিন্তু নতুন, ঠিক আছে। তো বার্থডের জন্য স্পেশালি এই দুটো চাদর আমি কিনে এনেছিলাম, যে নতুন চাদর ছিল না, ছিল একটা চাদর, ওটা অনেকদিন পাতা হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম চলো দুটো ঘরের জন্য দুটো চাদর নিয়ে আসি, কারণ আজকে একটা ছোটো করে অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে বাড়িতে, লোকজন আসবে সন্ধ্যেবেলা। তো চলো কী কী হচ্ছে সবটা শেয়ার করবো। উঠে গেছে দেখো, জামা পরিয়ে দিয়েছি, বাসি জামাই পরিয়েছি, বলছে আমার কোনো ইজ্জত নেই, বাসি জামা পরিয়েছে। আচ্ছা এখন বাসি জামা পর, পরে ভালো জামা পরবি। তো চল এখন যাবো ছাদে। দেখতে পাচ্ছ দেখো চেয়ার টেবিল এখানে রয়েছে, ও এখানে চেয়ার রয়েছে, এখানে ছাতা, এই যে এখানে টেবিলগুলো, এগুলো সেট করতে হবে। এখন করবো না পরে করবো? কিরে চল দেখি, ধর, দেখি করতে পারি নাকি আমি, ধর তো, ধর।
দেখো পড়ে না যায় ভালো।
হ্যাঁ তো গাইস একটা সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন করবো না, এখন অনেক জামা কাপড় রয়েছে ছাদেতে, পরে আবার সেট করবো, এটা থাক। স্নান করে রেডি হয়ে গেছে, আর ছেলেকেও দেখো স্নান করিয়ে দিয়েছি। তো এখন যাচ্ছি জল খাবার রেডি করতে, দেন তারপরে আমরা বেরোবো, ঠিক আছে। একদিন ধরে মার্কেট চলছে অলরেডি, কিন্তু এখনো পর্যন্ত কেনাকাটা কমপ্লিট হয়নি, দু একটা জিনিস কেনাকাটা বাকি আছে, সেগুলো কেনাকাটা করতে হবে। তো এখন বেরোবো বাইরে, এখন ব্রেকফাস্ট রেডি করবো, ঠিক আছে। ছেলের জন্য স্পেশাল আজকে একটা ওই স্যান্ডউইচ বানাতে চলেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর এই ভিডিওতে মানে রেসিপিটা শেয়ার করবো না, জাস্ট তোমাদের দেখাবো যে কীভাবে বানাচ্ছি। পরে তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি তোমাদের জানিয়ে দেবো যেটা কীভাবে বানিয়েছিলাম। খুবই ইজি, চলো তোমাদের দেখাই। টমেটো সস এখানে নিয়েছি, এই যে দুটো চাট মশলা, একটা গোলমরিচ গুঁড়ো, এখানে ডিম নিয়েছি, ডিমটা এখন কাট করবো। চলো।
ডিমটা এভাবে কেটে নিতে হবে, ঠিক আছে? চলো চাট মশলা দিয়ে দিচ্ছি, মরিচ, একটু অরিগ্যানো, টমেটো কেচাপ। তো গাইস দেখতেই পাচ্ছ কত ইজি এটা বানানো, তোমরাও বাড়িতে ট্রাই করবে।
A few moments later.
Guys এই জাস্ট বাজার থেকে এলাম, বাজার থেকে অনেক কিছু জিনিস নিয়ে এসেছি। আর দেখো ছেলেকে খেতে দেবো, এর মধ্যে মাটির থালা ফালা সব কিছু নিয়ে এসেছি। এখন রান্না চলছে, মানে এখনো ছেলে এখনো রান্না হয়নি। যাই হোক আমরা লেট করে খাই, তো লেট করেই খাবো। ছেলেকে তো যাচ্ছি ওপরে ছাদে সব চেয়ার টেবিলগুলো সাজাতে, তো চলো এখন যাই, ঠিক আছে?
দুটো বাজে, দুটো বাজে, দুটো বাজে,
চলো এই দেখো, আর ছেলেকে এই দুপুরে দেখো, দুপুরে এই জামাটা পরে ছেলে খাবে, এখনই পরে নিয়েছে একবারে।
দুটো বাজে,
আর এটা আমার দিদিমা দিয়েছে, ঠিক আছে?
দুটো বাজে।
চলো চলো চলো।
কি কি বড় ছাতা।
ঠিক আছে, দড়ি খুলতে হবে না তো তাই। এই জায়গাটা করে রাইসটা সাজানো হবে এইখানটা করে, ঠিক আছে? এই জায়গাটা বাবানের কেকটা কাটা হবে, আর এখানে বেলুন দিয়ে সাজানো হবে। তো ওয়েদারটা নিয়ে একটু টেনশনে আছি, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, যেন বৃষ্টি না হয় এটাই ভাবছি। বৃষ্টি হলে সব মাটি হয়ে যাবে, বৃষ্টি বৃষ্টি যেন না হয়, ঠিক আছে? চলো টেনশন হচ্ছে, যদি বৃষ্টি হয় তাহলে সব শেষ, ঠিক আছে? ক্যাটারিং ফ্যাটারিং করা হয়েছে তো, বৃষ্টি যেন না হয়। দেখতে পাচ্ছ ছেলের নিজের জন্মদিনে নিজেই খাচ্ছে, সব কিছু রেডি করছে কুটুমের জন্য, বাবার নিজে।
এখানে আর দেখো আমি অন্য জ্যোতিষ্ক স্বর্ণদীপ ও দিদি কোথায় বসে?
হুম হুম থেকেই চিন্তা হচ্ছে যে কে কোথায় বসবে, বসে এ কোন কোন বন্ধুর সাথে বসবে, বসে খাবে, এখন থেকে চিন্তা করছে, ঠিক আছে? আগে আমি ভাবছি ওয়েদারটা যেন ঠিক থাকে, ওয়েদার যদি খারাপ হয় তাহলে সব হয়ে গেল। এখন সব গুছিয়ে গেছে রাখছি, কারণ আর সময় পাবো কি পাবো জানি না, ওই জন্য গুছিয়ে রাখলাম ওকে। দেখো কীভাবে খাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, তো এই যে এখানে থালা কিন্তু পুরো সাজানো হয়ে গেছে। না বিয়েটা দাও, বিয়েটা দাও, জল দাও।
হ্যাঁ ছাদে তো, এই এটা ছাদে। আরে ওই
ঘরে পুরো বেলুন বেলুন একদম ভরে গেছে।
এনে ধর, কি করবে?
ওনাকে দাও, আর বাড়াতে হবে না।
ও কেটে গেল না, এই পাইপ অব্দি করবো।
হ্যাঁ ওই পাইপ অব্দি বলছি আমি, পাইপ অব্দি। হ্যাঁ লেন্থটা যতটা আছে অতটাই।
অতটাই তো করবো।
হ্যাঁ
ভালো কি?
তো অলমোস্ট পুরো মানে বাড়ি সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখনও বাকি আছে একটুখানি ফিনিশিং বাকি আছে। তো দেখো গেটটা করেছি, ঠিক আছে। তো দেখো এখানে জায়গাটা স্পেসটা অনেকটাই মানে কি বলবো টেরা ব্যাকা টাইপের, ওই জন্য মানে যতটা হয়েছে অ্যাডজাস্ট করা হয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ গেটটা তো খুবই সুন্দর লাগছে আমার, তোমাদের কেমন লাগছে কালার কম্বিনেশনটা মানে বেলুনের, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এবার তোমাদের পুরোটা দেখাবো। আজকে তোমাদের হোম ট্যুর হয়ে যাবে আমার। এখানে বেলুন দিয়ে দেওয়া হয়েছে ঘরে, উপরটা সাজানো হবে, এখন কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো দিয়ে এসছো দিনা বেলুন? ওপরে দিয়ে এসছো বেলুন না সেফটি পিন। তো এখানেও সাজানো হবে, এখনও হয়নি, বেলুন যখন কমবে তখন সাজানো হবে। চলে যাচ্ছে এখন ওপরে, যেখানটা মেন ডেকোরেট করা হচ্ছে,
अरे हम सोच रहे एक लाइन ना उतारे होई अब डायरेक्ट
দেখতে পাচ্ছ। এখানে খাওয়া দাওয়ার জন্য তিনটে টেবিল পাতা হয়েছে, এখানে বেলুনের ব্যবস্থা করা হচ্ছে, আর এখানে ডেকোরেট করা হচ্ছে সুন্দর করে, ঠিক আছে।
এটা দেখ,
ভালো লাগছে, ও হেভি লাগছে তো কালার কম্বিনেশনটা। আমাদের বেলুনগুলো দিয়েছিস?
আর দাঁড়া
ওই বেলুনগুলো দিয়েছিস? ওগুলো দিয়ে দে।
দাঁড়া না, এবার করে দেবে দেখবি, ওটা দেখবি যেটা করে দেবে। কাঁ সেটা মিয়া সেটা না,
A few moments later.
এবার রাখো। হ্যাঁ ওটা ওটা তুলে না, বাইরে বার করে দিতে হবে, এখানে বহুত বেশি সাউন্ডটা হচ্ছে।
এ গানটা বন্ধ করে দিবি নাকি? হ্যাপি বার্থডে গানটা জাগা না একটা ফোন দিয়ে।
হ্যাপি বার্থডে গান চালাবো তো ওটাকে বাইরে বার।
হ্যাঁ লাফালাফি করবে তো সবার সাথে এক করে। সো গাইস আমি রেডি পুরো, আর দেখো সব সাঙ্গ পাঙ্গরা এখানে রেডি হয়ে গেছে, সবাই চলে এসেছে, ঠিক আছে। তো এবার কেক কাটিং হবে। তো দেখো এটা তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ডেকোরেট কেমন করেছি কি না। সবাই রেডি, আমরা সবাই রেডি, ঠিক আছে। চলে আসো, চলে আসো।
দাঁড়া দাঁড়া, নাইফটা, নাইফটা, নাইফটা।
কে কে ধরবে?
ওটা সরিয়ে তো।
সবাই ধরবে।
নামটা ওইদিকে ঘুরানো থাকবে না, এদিকে ঘুরানো।
নামটা এইদিকে দে, আমরা তো ফটো ফটো তুলবো, এদিকেই তো সব।
আরে ট্রলিটা থেকে এটা নিয়ে আয় না। আরে এটা
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো খাবার চলে এসছে।
তখন আমি উঠে
আজকে অঙ্কিতার ড্রেস তোমরা দেখতেই পাচ্ছ, দেখো দেখো পুরো বোল্ড লুকে এসছে, একদম বোল্ড লুক। ভাই চলে এসছে, চলো এবার ফাইনালি কেকটা কাট করা হবে। ওকে, আর পুরো ঘেমে গেছি দেখো।
গরম।
জাস্ট 5 মিনিটের ওয়েট, তোমরা দেখতে থাকো। Okay,
কিছু কিছু
happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
হাতালি দে, হাতালি দে, সব জোরে হাতালি দে। কাটো।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন।
आजकल बेटी अभी हबड़ा के
কি করেছে দেখো,
ले देख कैमरा घुमा के दिखाओ।
এটা নিয়ে তুমি ঘুরছো, ওকে দেবে তো সবাইকে। এই সব লজ্জা করে খাবে না কেউ। হ্যাঁ এ লজ্জা করে খাবি না।
জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। বাঁচার মানে আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন।
খেয়েছে ওটা রিভিউ দিতে।
আলুর চার সাইড থেকে খাচ্ছি,
জমিটা তো একটা ফ্রন্টে একটা
হ্যাঁ
মিডিল থেকে খাওয়া যাচ্ছে না।
শর্ট আছে না, পাঁচিল দেওয়াটা।
খাওয়া যাচ্ছে না।
আমি যাকে টাকা দেবো, এই ফুলওয়ালাকে বলে নিয়েছিলাম টাকা দেবো তো সাজানো ওইরকম সাজাতে হবে, নাহলে আমি এক টাকাও দেবো না।
হ্যাঁ এই
আমার মেয়ের বিয়ে দিচ্ছি।
যখন দিবি তখন খাবো।
জামাতে লাগলে জামা কাচিয়ে নেবো বলে দিলাম।
আমি পুজো দিন এটা ঝেড়ে ঝেড়ে
আমার কথা হচ্ছে আমি যাকে টাকা দেবো আমি কাকি আসছি।
হ্যাঁ চলো।
আমার গাড়িটা ঢুকিয়ে দাও বাবা, বাবা আমার গাড়িটা ঢুকিয়ে দাও।
হ্যাঁ
টাটা।
তোর গাড়িটা না?
হ্যাঁ
A few moments later.
Programme শেষ, ডান, ঠিক আছে। এখন বাজে রাত্রি মনে হয় কটা বাজে বাবান? এখন বাজে 12:30 না 1টা। সব কমপ্লিট, ঠিক আছে। ছাদ পুরো গোছানো হয়ে গেছে, লাইট ফাইট সব খুলে নিয়ে চলে গেছে, সবাই চলে গেছে। এই যে গিফট, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর বাবান ভীষণ এক্সাইটেড এই গিফটগুলো খোলার জন্য, ঠিক আছে। ও এখন খুলতে চাইছে গিফট। তো কী কী গিফট পেয়েছে তোমাদের সাথে সেটা পরে আমি ভিডিওতে শেয়ার করবো। আজকে ব্লগটা এটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পেজটাকে ফলো করতে ভুলবে না যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে না। চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো অন্য ব্লগে, ততক্ষণ যেন টাটা, গুড নাইট, টাটা।